আসসালামু আলাইকুম। আপ চলে এসেছে খুবই জনপ্রিয় এই মুহূর্তে অনলাইনের ভাইরাল একটি প্রোডাক্ট নিয়ে। এটা হচ্ছে মরিয়ম বোরকার ভার্সন টু। আর এটা আমরা দিচ্ছি স্টুডেন্ট বাজেটে, স্টুডেন্টদের জন্য মেক করা মূলত। আর এখানে আমরা স্টুডেন্ট বাজেটে যথেষ্ট বড় একটি ঘের রাখার চেষ্টা করেছি, অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের, ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে। হাতে রয়েছে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। এখানে গোল্ডেন স্টোনটা রয়েছে, এটা কিন্তু তিনটা ভেরিয়েন্ট রয়েছে। আজকের ভিডিওতে এটার গোল্ডেন স্টোন ওয়ার্ক করাটা থাকবে। ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো শুরু থেকে শেষ পর্যন্ত, যেটা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন। এটা স্লিভসে দেখতে পাচ্ছেন স্টোন থাকবে, হিট প্রেস মেশিনে বসানো, এখানে একটি বাটন পেয়ে যাবেন। আর এইটা যেহেতু স্টুডেন্ট আপুরা ইউজ করবেন, তো তাদের জন্য কিন্তু এটা আমরা দুইটা পাশে পকেট দিয়ে রেখেছি ফ্রি সাইজের। ছোটখাটো যে কোনো কিছু আপনারা চাইলে ক্যারি করতে পারবেন এই পকেট ইউজ করে। এটার সাথে আনুষঙ্গিক পার্ট আমরা দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের একটি স্কোয়ার শেপের নোজ নেকআপ। দেখিয়ে দিচ্ছি নোজ নেকআপটা, দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সের হবে, এই লুপ থাকবে এটাকে ওয়্যার করার জন্য। এবং আপনারা পেয়ে যাবেন সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সের ওড়না হিজাব থাকবে, এটা স্টোন ওয়ার্ক করা ফ্রি সাইজের এই ওড়না হিজাব, নোজ নেকআপ এবং এই তিনশো ইঞ্চি ঘেরের গ্রাউন্ডটা মিলিয়ে আমরা স্টুডেন্ট বাজেটে এই মরিয়ম বোরকার ভার্সন টুটা দিচ্ছি আপনাদের মাত্র এক হাজার ছয়শো টাকায়। এক হাজার ছয়শো টাকায় আপনারা নিজেরা সরাসরি আমাদের আউটলেটে এসে এটার ফেব্রিক্স কোয়ালিটি সবকিছু চেক করে আপনারা পারচেস করতে পারবেন। আমাদের আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। এটার বাকি কালারগুলো দেখিয়ে দিব। এটার প্রত্যেকটা কালারের সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। হাতে রয়েছে মেরুন কালারটা, ডিটেলসটা একদমই সেম। ফ্রন্ট সাইডে শুরু থেকে শেষ পর্যন্ত গোল্ডেন কালারের আপনারা স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন, স্লিভসে স্টোন বসানো থাকবে, সাথে স্কোয়ার শেপের একটি নোজ মেকআপ এবং একটি ওড়না হিজাব থাকবে। এটার মধ্যে কিন্তু আপনার পকেট পেয়ে যাবেন দুইটা পাশে, দেখতে পাচ্ছেন মেরুনটাও পেয়ে যাচ্ছেন তিনটা সাইজে। প্রাইসটা আবারও বলছি মাত্র এক হাজার ছয়শো টাকা। ষোলোশো টাকায় আপনারা ঘরে বসে থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। অর্ডার করতে চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে ঘরে বসে থেকে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। অনলাইনের খুবই ভাইরাল পানি কালারটাও রয়েছে সেম ডিটেলসে মাত্র এক হাজার ছয়শো টাকায়। নেক্সট যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালারটা, এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা। দেখতে পাচ্ছেন চারটা কালার আমরা অ্যাভেলেবেল রেখেছি স্টুডেন্ট বাজেটের এই মরিয়ম ভার্সন টু এ। এটা গোল্ডেন কালারের ভেরিয়েন্টটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। হেজাব মেকআপ সহ আমরা দিচ্ছি মাত্র এক হাজার ছয়শো টাকা। এ ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এগুলোর আরো বেশ কয়েকটা ভেরিয়েন্টের ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।